বিপিএলের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে আগামীকাল মুখোমুখি হচ্ছেন রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। ম্যাচটি শুরু হবে সন্ধে সাড়ে ছয়টায়। বিপিএলে উড়ন্ত ছন্দে আছেন রংপুর রাইডার্স, যেখানে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে চমৎকার জয়ের পর সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষেও জয় পেয়েছেন রংপুর রাইডার্স। অন্যদিকে ফরচুন বরিশাল দুর্বার রাজশাহীর বিপক্ষে তেমন একটি ভালো না খেললেও ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ রিয়াদের কারণে তারা সে জয়টি পেয়েছেন। এই ম্যাচটি হবে বিপিএলের এবারের আসরের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে বিপিএলের সবচেয়ে শক্তিধর দুই ফ্র্যাঞ্চাইজি মুখোমুখি হচ্ছেন। দুই দলের মধ্যে হয়েছে বেশ কিছু খেলোয়াড় বদল। গত আসরে মোহাম্মদ নবী বিপিএলে খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে, তবে এবার তিনি খেলবেন ফরচুন বরিশালের হয়ে রংপুরের বিপক্ষে এবং গত আসরে চমৎকার অলরাউন্ড পারফর্ম দিয়ে বরিশালকে চ্যাম্পিয়ন করানো মোহাম্মদ সাইফুদ্দিন আছেন রংপুরের হয়ে। সেই সাথে ইফতিখার আহমেদ যে প্রথম দুটি ম্যাচে চমৎকার ব্যাটিং করেছেন রংপুরের হয়ে, দুটি ম্যাচেই এক রান এবং তিন রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারেননি সে, সেও গত আসরে খেলেছিলেন ফরচুন বরিশালের হয়ে, তবে এবার নামবেন রংপুর রাইডার্সের হয়ে মাঠে। রংপুর রাইডার্সের হয়ে এ আসরে দুটি ম্যাচে চমৎকার পারফর্ম করেছেন পাকিস্তানের খুশদিল শাহ, যেখানে দ্বিতীয় ম্যাচে সিলেটের বিপক্ষে চার ওভারে মাত্র দশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন খুশদিল শাহ। ফলে বরিশালের বিপক্ষে ক্রুশাল হবে খুশদিল শাহ এবং রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান, যে প্রথম ম্যাচে এগারো বলে পঁচিশ রানের ক্যামিও খেলেছেন এবং সিলেটের বিপক্ষেও দারুণ একচল্লিশ রান করেছেন, সেও হবেন ক্রুশাল। অন্যদিকে ফরচুন বরিশালের একাদশে আসতে পারে পরিবর্তন, যেহেতু ফরচুন বরিশালের বোলাররা তেমন একটি ভালো বোলিং করতে পারেননি, সেহেতু সেখানে তাইজুল ইসলাম একাদশে আসতে পারেন তানভীরের বদলে, কিংবা রিশাদ হোসেনকেও দেখা যেতে পারে একাদশে। তবে বিদেশি খেলোয়াড়দের মধ্যে তেমন কোনো বদল হওয়ার সম্ভাবনা নেই, যেখানে কাইল মায়ার্স, মোহাম্মদ নবী, ফাহিম আশরাফের মতো তিন অলরাউন্ডার হবে বরিশালের কি পারফর্মার। সেখানে আবার শাহিন আফ্রিদি প্রথম ম্যাচে ব্যাট হাতে সাতাশ রান করেছেন, ফলে সেও ক্রুশাল হবে ফরচুন বরিশালের জন্য। এবং রংপুরের ওপেনিং পেয়ার অ্যালেক্স হেলস এবং স্টিভ টেলর প্রথম দুটি ম্যাচে ভালো করতে পারেনি, তাই তাদেরকে ফরচুন বরিশালের বিপক্ষে অবশ্যই ম্যাচের টার্নিং গেমটি খেলতে হবে। অন্যদিকে রংপুরের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তাদের দুই বোলার স্পিনার শেখ মাহাদি হাসান এবং পেসার নাহিদ রানা। নাহিদ রানা সিলেটের বিপক্ষে চারটি উইকেট তুলে নিয়েছেন এবং প্রথম ম্যাচে গতির জট তুলে বোলিং করেছেন। অন্যদিকে শেখ মাহাদি তার কার্যকারিতা আরও একবার প্রমাণ করেছেন প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, যেখানে ঢাকার ব্যাটিংকে একা হাতেই ধসিয়ে দিয়েছিলেন শেখ মাহাদি। ফলে এই দুই বোলারকে ফেস করতে হবে ফরচুন বরিশালের। তবে ফরচুন বরিশালের মাহমুদুল্লাহ রিয়াদ যে দারুণ ছন্দে আছেন, তাকে নিয়ে ভাবতে হবে আলাদা করে রংপুর রাইডার্সকে। সেই সাথে ফাহিম আশরাফও করছেন অলরাউন্ড পারফরমেন্স। তাই এই সব মিলিয়ে বিপিএলের সবচেয়ে বড় লড়াইটি দেখতে যাচ্ছে এবার বিপিএলের দর্শকরা, যেখানে অবশ্যই আমি রংপুর রাইডার্সকে এগিয়ে রাখব, কিন্তু নির্দিষ্ট দিনে ফরচুন বরিশাল অবশ্যই হয়তো রংপুর রাইডার্সের বিপক্ষে ভালো একটি প্রতিযোগিতা দিতে পারে। তবে যে দারুণ ছন্দে রংপুর রাইডার্স আছেন, রংপুর রাইডার্স নিশ্চয়ই তাদের দ্বিতীয় জয়টি তুলে আনতে চাইবেন ফরচুন বরিশালের বিপক্ষে। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের ম্যাচে আপনারা কাকে এগিয়ে রাখছেন? Maher Ahmed Mahi, M S Thinkbirds.